আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় সামরিক অভিযান চালানোর পর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এখন ব্যাপকভাবে সমালোচিত হচ্ছেন। বলা হচ্ছে যে তিনি তার নীতি থেকে পুরোপুরি সরে এসেছেন, অর্থাৎ সহজ গ্রামে প্রচলিত যে বাংলা আছে সে বাংলায় বললে বলতে হয় যে তিনি একটা পল্টি দিয়েছেন। কিভাবে সেটি এই ভিডিওতে আপনাদের ব্যাখ্যা করছি। যখন ইরানে আমেরিকার এই বিমানগুলো, অতি আধুনিক বিমান হামলা করতে যায়, তখন ডোনাল্ড ট্রাম্প তার সভাসদদের নিয়ে বসে সেই হামলার বিষয়টি পর্যবেক্ষণ করছিলেন। ডোনাল্ড ট্রাম্পের মাথায় একটা বেসবল টুপি ছিল, সেখানে লাল রঙে লেখা ছিল মেক আমেরিকা গ্রেট এগেইন। অর্থাৎ খেলা তো একটা বিনোদনের বিষয়, বেসবল খেলার আর যুদ্ধ আক্রমণ করা নিশ্চয়ই এক নয়, কিন্তু এই বিপরীত কাজটি ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে আমরা ঘটতে দেখলাম। সেখানে ইরানের দুটো পারমাণবিক স্থাপনা দ্যাফোর্ড এবং নাতানজে আমেরিকা স্টেলথ চোদ্দটি বোমা ফেলে সেখানে, এবং এই বোমাগুলো শুধুমাত্র যুক্তরাষ্ট্রেরই আছে। এগুলোর ওজন তেরো দশমিক ছয় টন করে, এগুলো কনক্রিটকে ষাট ফিট পর্যন্ত ছিদ্র করে যেতে পারে। এমনি নর্মাল যেই পৃথিবীতে আছে সেটি দুশো ফিট পর্যন্ত গভীরে যেতে পারে, গিয়ে তারা বিস্ফোরণ ঘটাতে পারে। এবং এই সামরিক সামর্থ্য যুক্তরাষ্ট্রের রয়েছে। যুক্তরাষ্ট্র যা এখন ইরানের পারমাণবিক স্থাপনার উপরে প্রয়োগ করল। এবং এ বিষয় নিয়ে একটা ভিন্ন রকম ব্যাখ্যা দিয়েছেন যুক্তরাষ্ট্রের vice president J D Vance. J D Vance বলছেন যে এই যে অভিযান, এটি ইরানের বিরুদ্ধে নয় বা ইরানের বিরুদ্ধে ইরানের সরকার ফেলে দেওয়ার জন্য কোনো যুদ্ধ নয়, এটি ইরানের পারমাণবিক কর্মসূচির বিরুদ্ধে। এই কথাটি বলছেন জেডি ভ্যান্স। তাহলে দুটো পারমাণবিক স্থাপনার কথা আমরা বললাম। সুপ্রিয় দর্শক, আরও একটি পারমাণবিক স্থাপনায় হামলা করা হয়েছে যার নাম হলো ইস্পাহান। সেখানে চব্বিশটিরও বেশি টোমাহক ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছে এবং এগুলো ছোড়া হয়েছে একটি সাবমেরিন থেকে। যুক্তরাষ্ট্র বলছে, মানে ডোনাল্ড ট্রাম্প বলছেন যে এই অভিযান সাকসেসফুল হয়েছে এবং ইরানের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে, কিন্তু ইরানের তরফ থেকে বলা হয়েছে যে ক্ষয়ক্ষতির পরিমাণ খুব একটা না এবং তেজস্ক্রিয়তার কোনো লক্ষণ নেই ইত্যাদি ইত্যাদি বলা হচ্ছে। মার্কিন সামরিক বাহিনী শনিবারে যে বিবৃতি দিয়েছে তাতে তারা বলেছে যে ইরানের পারমাণবিক স্থাপনায় তারা হামলা চালিয়েছে, কিন্তু এর ফলাফল কি তা এখনো স্পষ্ট নয়। অর্থাৎ সশস্ত্র বাহিনী যে বিবৃতি দিয়েছে সে বিবৃতি একটু সফট মনে হলো। আবার ধরুন যুক্তরাষ্ট্রের যে প্রতিরক্ষা মন্ত্রী রয়েছেন মিস্টার পিট হেগসেথ, তিনি বলেছেন যে এটি কোনো অভিযান ছিল না এবং রেজিম চেঞ্জ করা এটি যুক্তরাষ্ট্রের উদ্দেশ্য নয়। যতটুকু যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তার জন্য হুমকি বিবেচনা করা হয়েছে, যুক্তরাষ্ট্র ঠিক ততটুকুই অভিযান পরিচালনা করেছে। এই হলো তাদের প্রতিরক্ষা মন্ত্রীর কথা। কিন্তু আমরা দেখেছি যে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি বলেছেন যে যুক্তরাষ্ট্রকে অপূরণীয় ক্ষতির মুখোমুখি হতে হবে। এবং ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি বলেছেন যে এটা একটা চিরকালীন দীর্ঘমেয়াদী যুদ্ধ শুরু হলো। সুপ্রিয় দর্শক, এই যে চিরকালীন এবং যুদ্ধ শুরু হলো যে কথাটি, এই কথাটি মনে রাখবেন, কারণ আমি এখন আপনাদেরকে একটু পেছনের দিকে নিয়ে যাচ্ছি, সেটি দু হাজার ষোলো সালের দিকে, যখন ডোনাল্ড ট্রাম্প রিপাবলিকানদের প্রেসিডেন্ট পদপ্রার্থী হওয়ার জন্য লড়ছেন, তখন তিনি পেছনের সারিতে ছিলেন। কিন্তু হঠাৎ করে তিনি সবাইকে ফেলে দিয়ে সামনে চলে এলেন। কিভাবে? কি তার মূল মন্ত্র ছিল? কি তিনি তখন বলেছিলেন? তখন তিনি এই ইরাক যুদ্ধে মার্কিনের অংশগ্রহণের ব্যাপক সমালোচনা করেছিলেন এবং তিনি বলেছিলেন যে যেসব নেতারা যুক্তরাষ্ট্রকে এই যুদ্ধে জড়িয়ে ফেলেছে, তারা যুক্তরাষ্ট্রকে একটা চিরকালীন শত্রুতার মুখোমুখি করে দিয়েছে। আপনাদের মনে আছে নিশ্চয়ই যে এবার আব্বাস আরাকচি যা বলছেন যে যুক্তরাষ্ট্র একটা চিরকালীন এর ফল পরিণতি ভোগ করবে। তাহলে যে ডোনাল্ড ট্রাম্প যুদ্ধের এতটা বিরোধী ছিলেন এবং যে সমালোচনাগুলো তিনি তার অপোনেন্টকে করে রাজনীতির পরিমণ্ডলে এতটা সামনে চলে এসেছেন, সেই একই কাজ ডোনাল্ড ট্রাম্প কেন করলেন? এর কোনো ব্যাখ্যা নেই। এবং ডোনাল্ড ট্রাম্প কেন যে এই আক্রমণের সিদ্ধান্ত নিলেন সেটিও এখনো পর্যন্ত স্পষ্ট ব্যাখ্যা কেউ দিতে পারছেন না। সবাই শুধু বলছেন যে তিনি নেতানিয়াহুর পরামর্শে এই কাজটি করেছেন এবং নেতানিয়াহুর কথায় তিনি কনভিন্স হয়েছেন। কিন্তু সুপ্রিয় দর্শক, আমরা তো লক্ষ্য করেছি যে যুক্তরাষ্ট্র একটা আলোচনা চালিয়ে যাচ্ছিল, পাঁচ দফা তাদের ভিতর আলোচনা হয়েছে। নেতানিয়াহু এর আগে দুবার আক্রমণ করতে চেয়েছে, ডোনাল্ড ট্রাম্প সেটি থামিয়ে দিয়েছেন এবং এবং পনেরো তারিখে তিনি একটি বসার জন্য তারিখ দিয়েছিলেন এবং নেতানিয়াহুর কাছ থেকে সময় চেয়েছিলেন, এরকম গণমাধ্যমে খবর এসেছিল। কিন্তু তারপরেও নেতানিয়াহু হামলা করে ফেলেছেন এবং ডোনাল্ড ট্রাম্প সেই হামলায় গিয়ে অংশগ্রহণ করেছেন। তিনি জো বাইডেনের ব্যাপক সমালোচনা করেছেন। কি সেটি? সে সমালোচনা হলো যে রাশিয়া ইউক্রেন যুদ্ধে যুক্তরাষ্ট্রের এই অংশগ্রহণের তিনি সমালোচনা করেছেন, যুক্তরাষ্ট্র যে আর্থিক সহায়তা দিয়েছে, যে অস্ত্র শস্ত্র দিয়ে সহায়তা দিয়েছে সেগুলো সমালোচনা করেছেন এবং ইউক্রেনকে টাকা পয়সা দিয়ে সহায়তা না করে সে টাকা দিয়ে যুক্তরাষ্ট্রের মানুষের জীবনমান উন্নীত করা যেত, সে কথাটিও তিনি ডোনাল্ড ট্রাম্প বলেছেন। অর্থাৎ একটা যুদ্ধবিরোধী অবস্থান নিয়ে তিনি এবারে নির্বাচনে জয়লাভ করেছেন। তিনি বলেছিলেন যে রাশিয়া ইউক্রেন যুদ্ধটা তিনি বন্ধ করে দেবেন, এমনকি গাজা এবং ইসরায়েলের ভেতরে যেই লড়াই চলছে সেটিও তিনি বন্ধ করে দেবেন। কিন্তু আমরা এখন দেখতে পাচ্ছি যে ডোনাল্ড ট্রাম্প বরং নিজেই যুক্তরাষ্ট্রকে একটা যুদ্ধের মধ্যে নিয়ে যাচ্ছেন, যার পরিণতি সামনে কি হবে তা অজানা। বিশ্লেষকরা বলছেন যে পুরো পরিস্থিতি ডোনাল্ড ট্রাম্পের নিয়ন্ত্রণে থাকবে কিনা সে ব্যাপারেও যথেষ্ট সংশয় তৈরি হয়েছে। তাহলে সুপ্রিয় দর্শক, আমরা দেখতে পেলাম যে একজন শান্তিপ্রিয় মানুষ হিসেবে নিজেকে ব্র্যান্ডিং করা একজন মানুষ, যুদ্ধের বিপরীতে অবস্থান নেওয়া একজন রাষ্ট্রনায়ক এখন আমেরিকাকে একটা যুদ্ধের মধ্যে নিয়ে যাচ্ছেন।
যাকে বিশ্লেষকরা বলছেন যে ডোনাল্ড ট্রাম্প তার নীতিতে একটা বড় ধরনের পরিবর্তন এনেছেন। আর আমাদের দেশের গ্রাম বাংলার ল্যাঙ্গুয়েজে যদি বলতে হয় তাহলে বলতে হবে যে তিনি একটা পল্টি খেয়েছেন, মানে ঠিক উল্টো হয়ে ঘুরে এখন উল্টো পথে যাওয়া শুরু করেছেন। আপনাদের কি মনে হচ্ছে সুপ্রিয় দর্শক? আপনাদের মতামত কমেন্টে জানান। আলোচনা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।